নমস্কার, খবর শুনছেন Indian News TV থেকে। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, টালা থানার প্রাক্তন ওসির গ্রেপ্তারির পর এবার একজোট হচ্ছেন Kolkata পুলিশের নিচুতলার কর্মীরা। চোখ দিয়ে তাকাতেও যেন ভয় পায় ঘাটাল থেকে জুনিয়র ডাক্তারদের কি বার্তা দেবের? কালীঘাটে মমতার জুনিয়র ডাক্তারদের রুদ্ধশ্বাস বৈঠক। সোমবার রাতে বারাসাত থেকে আরজিকর পর্যন্ত মানববন্ধন। এবারে আসছি বিস্তারিত খবরে। টালার প্রাক্তন ওসির গ্রেপ্তারির পর এবার একজোট হচ্ছেন Kolkata পুলিশের নিচু তলার কর্মীরা। সূত্রের খবর, পরিবারকে সব রকম সহায়তা করা এবং পরিবারকে নিরাপত্তা দেওয়ার বিষয়টি দেখা হবে। অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের নিয়ে একটা মিডিয়া সেল তৈরি করা হতে পারে, যারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলবেন এবং অভিজিৎ যে নির্দোষ সেটা তারা বলবেন। সমাজ মাধ্যমে অভিজিতের হয়ে পাল্টা প্রচারের পরিকল্পনা এবং তার জন্য ডেডিকেটেড টিমও তৈরি করা হতে পারে। টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারির প্রতিবাদে একজোট হচ্ছেন Kolkata র পুলিশের নিচু স্তরের কর্মীরা, এমনটাই সূত্রের খবর। জামিন না হওয়া পর্যন্ত প্রত্যেক হাজিরা দিন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদ মর্যাদার আধিকারিক থেকে ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টরদের পদমর্যাদার আধিকারিকরা আদালতে উপস্থিত থাকবেন বলে পরিকল্পনা রয়েছে বলে সূত্রের দাবি, যাতে অভিজিতের মনোবলে ঘাটতি না হয়। সূত্রের খবর, পরিবারকে সব রকম সহায়তা করা এবং পরিবারকে নিরাপত্তা দেওয়ার বিষয়টি দেখা হবে। অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের নিয়ে একটা মিডিয়া সেল তৈরি করা হতে পারে, যারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলবেন এবং অভিজিৎ যে নির্দোষ সেটা বলবেন। সমাজ মাধ্যমে অভিজিতের হয়ে পাল্টা প্রচারের পরিকল্পনা এবং তার জন্য ডেডিকেটেড টিম তৈরি করাও হতে পারে। Kolkata পুলিশের বাইরে রাজ্য পুলিশের মাধ্যমেও এই প্রচার চলবে। অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের বিভিন্ন টেলিভিশন শোয়ে পাঠানো হতে পারে, যারা অভিজিৎদের জন্য লড়াই করতে পারবেন। শনিবার অভিজিৎ গ্রেপ্তার হওয়ার পরেই Kolkata র নিচুতলার পুলিশ কর্মীরা এই বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলেন বলে সূত্রের খবর। তাদের একটি অংশ, যার মধ্যে প্রাক্তন পুলিশ কর্মীরাও রয়েছেন, দেখা করেন শীর্ষ পুলিশ কর্তাদের সঙ্গে। Kolkata পুলিশের আধিকারিকদের দাবি, অভিজিৎ নির্দোষ এবং পরিস্থিতির শিকার। সেই পরিস্থিতি মোকাবিলা করতে গোটা পুলিশ পরিবার একজোট হয়ে লড়াই করার পরিকল্পনা করছে। চোখ দিয়ে তাকাতেও যেন ভয় পায় ঘাটাল থেকে জুনিয়র ডাক্তারদের কি বার্তা দেবেন? উৎসবে ফেরা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের সমর্থনে মুখ খুলেছিলেন দেব। টেক্কার টিজার লঞ্চের তৃণমূলের তারকা সাংসদের এই বক্তব্য নিয়ে কম আলোচনা হয়নি। দেব স্পষ্ট জানিয়েছিলেন, উৎসবে ফেরা মানে প্রতিবাদ বন্ধ হওয়া নয়। পাশাপাশি শুরু থেকেই এই নক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছিলেন অভিনেতা।
শনিবার যখন মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে বৈঠক বসেছে জুনিয়র ডাক্তাররা, তখনই ঘাটালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন দেব। ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে নিজের এলাকায় ছুটে গিয়েছিলেন তারকা। সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে জলমগ্ন ঘাটাল, দুর্দশার অন্ত নেই আম জনতার। এদিন ঘাটালের পরিস্থিতি নিয়ে কথা বলার পাশাপাশি আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুললেন দেব। রাজ্য সরকারের ডাকে দিদির কালীঘাটের বাড়িতে জুনিয়র ডাক্তারদের বৈঠকে যোগ দেওয়ার পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে দেব জানান, আমি চাই এই আন্দোলনটা এবার শেষ হোক, দোষীরা শাস্তি পাক এবং যারা গরিব মানুষ, যারা সরকারি হাসপাতালে চিকিৎসা করায়, সরকারি হাসপাতালটা ওদের কাছে মন্দির, যদি ওদের শরীর খারাপ হয় তারা যেন এই পরিবেশটা পায়। তৃণমূল সাংসদ আরও বলেন, গত চল্লিশ দিন ধরে একটা আন্দোলন বাংলায় এবং শুধু বাংলায় নয়, এটা গোটা ভারতবর্ষের শরিক হয়েছে। এই আন্দোলনের একটাই উল্লেখ্য যে এরপরে যেন কোনো মেয়ের নাম তিলোত্তমা বা নির্ভয়া না রাখতে হয় এবং এমন কিছু আসা উচিত যাতে মানুষ এই রেপ মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে পারে এবং হাত দেওয়া তো দূরের কথা, চোখ দিয়ে তাকাতেও যেন ভয় পায়। এদিন কেশপুরের ঝলকা এলাকায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পর ঘাটাল এবং দাসপুর এলাকা ঘুরে দেখেন দেব। কালীঘাটে মমতা জুনিয়র ডাক্তার রুদ্ধদ্বার বৈঠকের সময় বাইরে উঠল দৃপ্ত কণ্ঠে স্লোগান। গোটা বাংলার চোখ তখন টিভির পর্দায়, টানটান উত্তেজনা নিয়ে সকলে তখন উৎকণ্ঠায়। কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যখন ঢুকে গিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা, প্রসঙ্গত মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে যে ব্যারিকেড পর্যন্ত কয়েকদিন আগেও হেঁটে গিয়েছিলেন চিকিৎসকেরা, আজ সেই ব্যারিকেডও খুলে চিকিৎসকদের বাস একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির খুব কাছে নিয়ে যাওয়া হয়। তারপর থেকে গোটা বাংলার অপেক্ষা এই বৈঠকে কি হলো তা জানতে। এদিকে কালীঘাটে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চিকিৎসকদের প্রতিনিধি দল বৈঠক করছে, তখন বাইরের আবহ কেমন ছিল? কালীঘাটের ওই হাই ভোল্টেজ রুদ্ধদ্বার বৈঠকের সময় বাইরে অপেক্ষারত মানুষদের মুখে তখন চলছিল স্লোগান, আর স্লোগান একটাই, জাস্টিস ফর আরজিকর। বিপুল জনতা তখন ওই এলাকায় স্লোগানে সরব হন, স্লোগানে মুখরিত হয়ে ওঠে সম্পূর্ণ এলাকা। এদিকে সকলের অপেক্ষা কি ঘটল কালীঘাটের বৈঠকে জানা গিয়েছে, বৈঠক দুই ঘন্টা মতন চলেছে, তবে বৈঠকের শেষে পরে বিবরণী লেখা হচ্ছে এমনটাই জানা গিয়েছিল। পরিকাঠামো উন্নয়ন নিয়ে যে দাবি ছিল তার সব কয়টি মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, প্রায় ছটা চল্লিশ মিনিটে বৈঠক শুরু হয়, তারপর দুই ঘন্টা এই বৈঠক চলেছে। পরে আমরা জানতে পারি স্বাস্থ্য ভবনে ডিএমই এবং ডিএইচএস এর বিকল্পের কথা হয়তোবা ভাবা হতে পারে এবং হাসপাতালগুলিতে চিকিৎসকদের সুরক্ষার জন্য কমিটি গঠন করাও হতে পারে। তবে আভ্যন্তরীণ সিন্ডিকেট থেকে কিভাবে চিকিৎসক এবং জুনিয়র ডাক্তারদের বাঁচা সম্ভব সে ব্যাপারে তারা এখনো পর্যন্ত কোনো রকম আশ্বাস পাননি।
সোমবার রাত্রে বারাসাত থেকে আরজিকর পর্যন্ত মানববন্ধন, আরজিকর কাণ্ডে প্রতিবাদ চলছে গোটা রাজ্য জুড়ে। সোমবার রাত্রে বারাসাত থেকে আরজিকর পর্যন্ত মানববন্ধন, আরজিকর কাণ্ডের প্রতিবাদের জন্য we want justice slogan তুলে রাস্তায় নামছেন সাধারণ মানুষ থেকে তারকারাও। গত চোদ্দই আগস্ট গোটা রাজ্য জুড়ে রাত দখল কর্মসূচি পালন করেন মহিলারা। দিন যত এগোচ্ছে প্রতিবাদের আওয়াজ যেন আরও জোরালো হচ্ছে। সোমবার রাত্রে বারাসাত সাক্ষী থাকলো এক অভিনব প্রতিবাদের। প্রায় আঠেরো কিলোমিটার রাস্তা জুড়ে মানববন্ধন গড়ে তুললেন প্রতিবাদীরা। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের সঙ্গে যে নারকীয় ঘটনাটি ঘটেছে তার দ্রুত বিচার যাতে সম্পন্ন হয়, দোষীরা যাতে শাস্তি পায়, সেই আওয়াজ উঠল এদিনের মানববন্ধন কর্মসূচি থেকে। আজ বারাসাত হসপিটাল থেকে বারাসাত ডাকবাংলো মোড়, দমদম থেকে নাগের বাজার হয়ে আরজিকর পর্যন্ত এই মানববন্ধন কর্মসূচি পালন হয়। We want justice আওয়াজ তুলে প্রতিবাদ করেন তারা। নিত্যযাত্রীরা অনেকেই তাদের এই কর্মসূচিতে স্লোগানের সঙ্গে গলা মেলান। রাস্তার একপাশে প্রতিবাদ করেন তারা। তাদের এই প্রতিবাদ কর্মসূচিতে যান চলাচলের কোনো রকম ব্যাঘাত ঘটানো হয়নি। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি নিয়ে সুশৃঙ্খলভাবে মানববন্ধন কর্মসূচিতে সামিল হন কয়েক হাজার মানুষ। নাগরিকদের এই মানববন্ধন কর্মসূচি আরজিকর নিয়ে লাগাতার প্রতিবাদের নতুন মাত্রা যোগ করলো বলেই মনে করছেন অনেকে। পাশাপাশি এই দিন রাস্তার মোড়ে মোড়ে হীরক রাজার দেশে চালানো হয়।